লাহোর, এখনো লাহোর। সো আমাদের হেডকোয়ার্টার বাংলাদেশে, আমাদের শক্তি বাংলাদেশের জনগণ, আমাদের শেকড় বাংলাদেশ।
আমাদের শেকড় হচ্ছে মানে বঙ্গবন্ধুর যে গড় আওয়ামী লীগ, সেটা শেকড় হচ্ছে বাংলাদেশের মাটি থেকে।
হ্যাঁ, তো আপনি আওয়ামী লীগ নিয়ে কথা বলুন, বাকিগুলোকে ভুলে যান। আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলার মানুষের মুখে হাসি ফুটানোর জন্য। বাংলাদেশের উন্নয়নের কথা বলতে হলে বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে। আমরা আমাদের সঠিক নেতৃত্ব, আমাদের নেত্রীর পুনর্বাসনের অপেক্ষায়, যেহেতু নেত্রী এখনো জীবিত আছেন এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার বিকল্প এখনো সৃষ্টি হয় নাই। আমি আপনার এই অনুষ্ঠানে বলছি, আমাকে অনেকেই বলেন, আমার অনেক বন্ধু বান্ধব বলেন আমি ফ্যাসিস্টের দোসর বা ফ্যাসিস্টের দালাল। ইয়েস, আমি ফ্যাসিস্টের দালাল। আমি সেই ফ্যাসিস্টের দালাল যে ফ্যাসিস্ট না হলে বাংলাদেশে ৭১-এর সেই পরাজিত শক্তির বিচার হতো না। সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ছিলেন বলে বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছিল। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিলেন বলে আমার বাংলাদেশে অলীক স্বপ্ন পদ্মা সেতু বাস্তবায়ন হয়েছে। শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হওয়ার কারণে আমি উড়ন্ত রেল চড়তে পারি, মেট্রো রেল চড়তে পারি, কর্ণফুলী টানেলে ঘুরতে পারি। আমি সেই ফ্যাসিস্টের পক্ষ নিতে রাজি আছি। এতে যদি আমাকে জেল জুলুম হুলিয়া বাংলাদেশ যদি আর কোনোদিন যাইতে না পারি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি কথা বলবো। আমি শেখ হাসিনা বাংলাদেশের নেতৃত্বে আসতে হবে, বাংলাদেশকে আবার সঠিক পথে নিয়ে যেতে শেখ হাসিনাকে আসতে হবে।